কূপটি দেখতে পাচ্ছেন যে কূপটি মসজিদে কুবার পাশে অবস্থিত। বলা হয় যে এই কূপে খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাতমে নবুয়তের যে আংটি মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা, সে আংটি কিন্তু প্রথমে আল্লাহ রসুল ব্যবহার করেছেন, এরপরে খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করেছেন, এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করেছেন। সেখান থেকে খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন ব্যবহার সময় আসে, তিনি এই কূপে যখন অজু করতে যান তার হাত থেকে পড়ে যায় এই কূপে।
না না, এইরকম সবগুলো স্টার, এবং এটা করছে
এবং এই কূপে পড়ে যাওয়ার পরে দীর্ঘ হাদিস কিন্তু বুখারী শরীফে রয়েছে।
কোনো জায়গায় এইরকম আর কোনোটা পাবেন না। আমি এটার মতো অন্য আরেকটা কই এগুলো সব ইয়া ওই যে
পরবর্তীতে এই কূপটা, এই আংটিটা খোঁজার জন্য এই কূপটা তখন খনন করা হয়, ভিতরে অনেক অনুসন্ধান চালানো হয়, কিন্তু সে আংটি আর খুঁজে পাওয়া যায়নি। যে আপনারা, আমি আংটির ছবি দিয়ে দিব, আপনারা দেখে বুঝতে পারবেন যে কোন আংটির কথা বলছি আমি। যে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ রসুল উপর থেকে আল্লাহ রসুল মুহাম্মদ বা মুহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহ রসুল যেটা মানে আংটি, কিন্তু সেটা যে কোনো চিঠিতে আল্লাহ রসুল সেটাকে মানে ইয়া হিসেবে ব্যবহার করতেন, সিলমোহর হিসেবে ব্যবহার করতেন।
আছে যেখানে বলবেন এবং এগুলো সব খেজুর গাছ।
তো সেই আংটিটা ওসমান রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে কূপে পড়ে যায়। তো বর্তমানে কূপটা এখানে অবশিষ্ট নেই, সেটাকে উপরে একটা চিহ্নিত করে দিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক বীরে আরিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনজন সাহাবাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। আপনারা এই মজার হাদিসটি খুঁজে পাবেন বুখারী শরীফে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের মাঝে দুপা ঝুলিয়ে দিয়ে বসেছিলেন। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের পাহারার জন্য এই গেটে, এই কূপের একটা গেট ছিল, কাঠের একটা গেট, ওখানে তিনি অপেক্ষা ছিলেন। তখন আবু মুসা আল আশআরী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন আগন্তুক এসেছেন, তিনি আপনার সাথে সাক্ষাৎ করতে চান। তো তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন। আল্লাহ রসুল বললেন যে তাকে তুমি জান্নাতের সুসংবাদ দাও। এক এক করে ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। তো এই কূপে আপনারা দেখতে পাচ্ছেন যে কূপটি এখন যেটা পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এই কূপের আল্লাহ রসুল যেখানে বসেছিলেন পা ঝুলিয়ে কূপের মাঝে, ঠিক তার ডান দিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বসে পড়লেন, বাম দিকে এসে বসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং কূপের বরাবর আল্লাহ রসুলের বরাবর সামনের দিকে বসলেন হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তিনজনকেই আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। আল্লাহু আকবার, সে ঐতিহাসিক জায়গা। আল্লাহ। এবং মসজিদে কুবার কথা আপনারা জানেন যে কুবার হিস্টোরিটা আপনারা আমার অন্য ডকুমেন্টারিতে দেখেছেন। পৃথিবীর ইসলামের প্রথম মসজিদ যেটি, যে মসজিদের হিস্টোরিটা আল্লাহ রাসূল বলেছেন যে মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাকে কবুল একটা উমরার সওয়াব তাকে দান করেন।
এই জায়গা গাছ আছে, এই যে বাগান এটা এখনো এখানে, এইটাও বাগান ছিল।
আল্লাহুম্মা আমিন। আমরা এখানে দুই রাকাত নামাজ আদায় করেছি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনাতে প্রথম এসেছিলেন এই মসজিদেই কিন্তু এখানে এসেছেন। এখানে তিনি প্রায় দীর্ঘ সময় কয়েক সপ্তাহ তিনি অবস্থান করেছিলেন। তো সংক্ষিপ্ত করে আপনাদেরকে আমরা দেখালাম এবং কূপটা আপনাদেরকে দেখালাম, যেটা এখনও এখানে অবশিষ্ট।